আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিচেন রুমের জন্য কিছু কিচেন হুড কালেকশন। দর্শক বন্ধুরা, দেখতে পারতেছেন আমাদের কাছে কিন্তু এখন ইউজ পরিমাণে কিচেন হুড কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু রয়েছে দুই তিনটি ব্র্যান্ডের ভিতরে কিচেন হুড। শুরুতে আপনাদেরকে গাজী ব্র্যান্ডের যে কিচেন হুডগুলো রয়েছে সেই কিচেন হুডের সম্পর্কে বলবো। দর্শক বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যেই কিচেন হুডটি দেখতে পারতেছেন এটা কিন্তু গাজী ব্র্যান্ডের ভিতরে সম্পূর্ণ গ্লাস, টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে এখানে। এটাতে কিন্তু রয়েছে দুইটি সাকশন পাওয়ার মোটর, যার ফলে দর্শক বন্ধুরা আপনারা যখন কিচেনে এটা ব্যবহার করবেন, আপনাদের যে গ্যাস স্টোভ রয়েছে গ্যাস স্টোভের উপরে যখন এটা থাকবে, গরম আবহাওয়া এবং ধোঁয়াগুলো কিন্তু দর্শক বন্ধুরা এই কিচেন হুডে অনায়াসে টেনে নিয়ে বিল্ডিংয়ের বাইরে বের করে দিবে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু দুই দুটি মোটর দেখতে পাচ্ছেন আপনারা। এই দুটি মোটর কিন্তু খুবই উন্নত মানের এবং খুবই হাই কোয়ালিটি। দর্শক বন্ধুরা, এগুলো যখন আপনারা বাসায় ফিটিংস করার পরে এগুলোতে লাইন দিয়ে কানেকশন দিয়ে যখন চালু দিবেন দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতে পারবেন কতটা হাই কোয়ালিটি সম্পন্ন এই মোটরগুলো দর্শক বন্ধুরা। এবং উপরের যে ডোরটি রয়েছে সেটি কিন্তু আপনারা ব্যবহার করার পরে এখানে কিন্তু আপনারা এভাবে প্রেস করে কিন্তু এখানে এভাবে ফিক্সড করে রাখতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা টাচের মাধ্যমে এটা স্পিডটাকে মিডিয়াম এবং ফাস্ট লো করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এখানে কিন্তু আপনাদের লাইটিং যে সিস্টেমটা, সেই লাইটিং সিস্টেমটাও রয়েছে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এরকম একটি আনকমন গাজী ব্র্যান্ডের ভিতরে টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি যুক্ত যে কিচেন হুডটি রয়েছে, এটি প্রাইস আপনারা রাখছি মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা। ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এরকম একটি আনকমন একটি গাজী কিচেন হুড নিতে পারবেন। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, গাজীর যে আরও যে মডেলগুলো রয়েছে দেখতে পারতেছেন আপনারা, এখানে কিন্তু যে কিচেন হুডটি রয়েছে এটাতে কিন্তু সম্পূর্ণ সেন্সর সিস্টেম। আপনারা কিন্তু এভাবে হাতের ইশারায় কিন্তু অন এবং অফ করতে পারবেন দর্শক বন্ধুরা, এবং আপনারা কিন্তু টাচের মাধ্যমে অন অফ করতে পারবেন। এখানে কিন্তু মিটার, ডিজিটাল মিটারটা ব্যবহার করা হয়েছে দর্শক বন্ধুরা। আপনাদের এখানে কতটুকু স্পিড ব্যবহার করতেছেন সব কিছু কিন্তু এখানে কিন্তু শো করবে দর্শক বন্ধুরা। পাশাপাশি কিন্তু আপনারা এখানে কিন্তু স্লো, ফাস্ট, মিডিয়াম তিনটি লেয়ারে কিন্তু ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। এখানে কিন্তু রয়েছে লাইটিং যে অপশনটা, লাইটিং অপশন রয়েছে, রয়েছে lighting auto heat clean system. আপনারা কিন্তু অটো হিট ক্লিনে প্রেস করলেই কিন্তু আপনার কিচেন হুডের যাবতীয় অংশগুলো অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে দর্শক বন্ধুরা। এবং এটাতে কিন্তু রয়েছে নিচের দিক থেকে যেই জালিগুলো ব্যবহার করা হয়েছে, যেগুলো দ্বারা কিন্তু রুমের যে গরম হাওয়াগুলো এবং যে ধোঁয়া এগুলো কিন্তু উপরে টেনে নিয়ে যাবে অনায়াসে দর্শক বন্ধুরা। এখানে কিন্তু একটা বক্স পাচ্ছেন, যেটার ফলে কিন্তু দর্শক বন্ধুরা কোনো প্রকার তেল জাতীয় ময়লা কিন্তু সহজে এখানে জমা হয়ে যাবে দর্শক বন্ধুরা। এই সম্পূর্ণ বডিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএসের এবং রয়েছে এখানে কিন্তু টেম্পার গ্লাসটি হান্ড্রেড পার্সেন্ট এসএসের মাঝে কিন্তু এখানে টেম্পার গ্লাসটা ব্যবহার করা হয়েছে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এরকম হাই কোয়ালিটি কিচেন হুড কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সতেরো হাজার পাঁচশো টাকা হলেই নিতে পারবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি সেম ডিজাইনের ভিতরে কিন্তু আরও একটি কিচেন হুড রয়েছে দর্শক বন্ধুরা, সেটাতে কিন্তু সেম ফিচারগুলোই আপনারা পাবেন। রয়েছে heat clean, auto heat clean system, রয়েছে লাইটিং সিস্টেম এবং ফাস্ট, মিডিয়াম, লো স্পিডে কিন্তু ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা।
তো ওইটার প্রাইস রাখছি মাত্র আমরা ষোলো হাজার পাঁচশো টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু প্লেন যেই কিচেন চিমনি মডেলে যেই কিচেন চিমনিটা দেখতে পারতেছেন, শুধুমাত্র প্লেন বডির ভিতরে, এটা কিন্তু বাটনের সিস্টেমে ব্যবহার করতে হবে দর্শক বন্ধুরা। আপনারা কিন্তু বাটনগুলোতে প্রেস করেই এটা তো অন এবং অফ করতে পারবেন, প্রেশার কমাতে বাড়াতে পারবেন দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু রয়েছে ডবল মোটরের, ডবল দুইটি মোটর দুই পাশে ব্যবহার করা হয়েছে দর্শক বন্ধুরা। এটাই প্রাইস রাখছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এরকম একটি কিচেন হুড নিতে পারবেন গাজী ব্র্যান্ডের ভিতরে। এই গাজী ব্র্যান্ডের কিচেন হুডগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দর্শক বন্ধুরা। এর পাশাপাশি ক্যারমা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের যে কিচেন হুডটি রয়েছে, খুবই আধুনিক এবং উন্নত মানের এডিশনে যে বানানো কিচেন হুডটি, এটি কিন্তু ক্যারমা অস্ট্রেলিয়ান ব্র্যান্ড দর্শক বন্ধুরা। এটা সম্পূর্ণ বডিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং গ্লাস মেটেরিয়ালস দ্বারা তৈরি করা হয়েছে। এখানে কিন্তু আপনাদের সেন্সর সিস্টেমটি পেয়ে যাবেন, পেয়ে যাবেন ডিজিটাল একটি মিটার দর্শক বন্ধুরা, এবং সকল প্রকার ফিচার পেয়ে যাবেন। এটাতে কিন্তু রয়েছে লাইটিং সিস্টেম, রয়েছে অটো হিট ক্লিন সিস্টেম, রয়েছে ফাস্ট, মিডিয়াম, লো স্প্রেটে ব্যবহার করা যে ফিচারগুলো সবগুলো কিন্তু এটাতে পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এটার প্রাইস রাখছি মাত্র আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এরকম একটি স্মার্ট কিচেন হুড নিতে পারবেন দর্শক বন্ধুরা আমাদের কাছ থেকে। তো এরকম স্মার্ট কিচেন হুড যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো। এবং দর্শক বন্ধুরা, যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, এটা হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।